Hello everyone, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, আর সেজে গুজে আছি তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে আমার সঙ্গে আছে আমার হিয়া সোনা। আর আজকে হচ্ছে আমার বান্ধবী সাধনার বিয়ে। তো আজকে এখন রেডি হয়েছি, সকাল থেকে একবারও যেতে পারিনি, এখন যাব গায়ে হলুদে। জল ভরা পর্যন্ত যেতে পারবো কিনা জানি না, তো গায়ে হলুদটা অ্যাটেন্ড করি। তো ব্লগটা আজকে আমি এখান থেকে স্টার্ট করছি, আর গায়ে হলুদে কী কী হয় সেটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। আর ওর বিয়েতে আজকে রাতে কী কী মজা হয় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখো। আর এই যে পুচকি, বল কিছু বলবি? বলে ফেল তাড়াতাড়ি বল।
গিয়ে তোমাদের সাথে এটা।
আচ্ছা, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই যে এদিকে বৌদি বৌদি রেডি হয়ে গেছে, তো আমরা এখন বেরোচ্ছি। তো চলো ওখানে কি হচ্ছে সেটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি বিয়ে বাড়ির সামনে। তো ডেকোরেশনটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই, চলো ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা আগে তোমাদের দেখাই। তো এই হচ্ছে ডেকোরেশন। তো এটা হচ্ছে মেন গেট। তো এখান থেকে ঢুকছে, আরে ব্রাইড নাচতে নাচতে চলে আসছে গাইস, তোমরা দেখো এরকম ব্রাইড দেখেছো, নাচতে নাচতে চলে এসেছে ব্রাইড। দারুণ লাগছে তোকে, দারুণ দারুণ হেভি লাগছে। তো চলো পুরো ডেকোরেশনটা একটু তোমাদের দেখিয়ে দিই। খুব সুন্দর সাজিয়েছে। ফারহান, ফারহান, এ ফারহান, এই যে ম্যানেজমেন্ট এদিকে, আরে ক্যামেরাম্যান আছে এখানে, বাহ বাহ বাহ, ভালো আছিস? এই যে এটা হচ্ছে বিয়ের মণ্ডপ। তো গাইস যারা ফটো তুলে নি, তুলে তারপরে তোমাদের বাদবাকিটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা ক্যামেরাম্যান ব্রাইডকে নিয়ে পালাচ্ছে, আমরাও আছি সঙ্গে।
ক্যামেরাম্যান এত চাপে পড়ে গেছে পা রাখতে পারছে না।
হ্যাঁ এবার সাক্ষী তো আছি, এবার চলো কোথায় যাচ্ছে সেটা তো গিয়েই দেখা যাবে। তোমরা কি ভুল ভাবছিলে এতক্ষণ, সত্যি সত্যি কি ক্যামেরাম্যান পালাচ্ছিল ব্রাইডকে নিয়ে? এরকম ভেবো না গাইস, এই যে ব্রাইডকে এখানে শুট করাতে নিয়ে এসছে ইট ভাটায়। দেখো কেমন লাগছে একটু দেখো, তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানিও। ওরে বাবা ওরে বাবা। খেতে বসেছি দুপুরের লাঞ্চ। লাঞ্চে কি কি আছে ভাই? ভাই কি আছে?
রাইস আছে, আলু আলু ছেঁচকে, এই মানে তোমার এই পুঁই শাক দিয়ে মাছের মাংস ছেঁচকে আছে, আর হচ্ছে গিয়ে ডাল আছে, আর ডিমটা ছিল শেষ হয়ে গেছে।
রাইস আছে, আর পুঁই শাক দিয়ে মাছের মাথা, আর ডাল আর ডিম শেষ হয়ে গেছে, তার মানে ডিমও ভাগে পাচ্ছি না। ঠিক আছে, খেতে বসেছি, খেয়ে নি।
কথা বলে এলি কথা তো শালা তা চিনিলি না, আমরা চিনি নি।
হ্যাঁ হ্যাঁ ভালো করেছো। কি কি দেখাচ্ছি? ও ওই ফটোটা দেখাই সবাইকে গাইস, দেখো একটুখানি দেখে নাও, দারুণ দারুণ ব্যাকগ্রাউন্ডটা তো সেই তুলেছে। আর ওই যে ব্রাইডকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা?
না দেখতে পাচ্ছে না।
আরে দেখতে পাবে দেখতে পাবে।
কি ভাত দিয়া দিচ্ছে বাবা।
এ ভাই লাল হয়ে গেছে, দেখা যাচ্ছে না। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নি, এরপরে যাবো আমরা জল ভরতে। আর ওখানে গিয়ে কি কি মজা করছি সবটা তোমাদের দেখাচ্ছি। না না ধর দেখবি ওকে।
ভিউজটাই দারুণ, জায়গাটা এত সুন্দর। এখানে আবার নতুন করে ঘাট বাঁধিয়েছে, পুরো গঙ্গার মতন মনে হচ্ছে ঘাট বাঁধানো। ওখানে দেখার কিছু নেই তো আমার বাবা, ওখানে তোমার দেখার কিছু নেই বাবা, তুমি কি দেখবা? চল ওখানে গিয়ে বসে, মাথা যন্ত্রণা করছে।
না, আমি এটা দেখবো।
আসো আসো আসো। এ আমি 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 ফটো তুলবো। এক সেকেন্ড, এক সেকেন্ড হয়ে গেছে, এক সেকেন্ড বলতে বলতে শেষ, এক সেকেন্ড বলতে বলতে শেষ। তো আমরা জল টল ভরে চলে আসলাম গায়ে হলুদের জন্য, কিন্তু দুঃখের বিষয় এটাই হলো যে আমি গায়ে হলুদ পর্যন্ত থাকতেই পারলাম না, কারণ আমার মেয়েটা অনেক ছোট, ওকে বাড়ি থেকে খাওয়াতে হবে। তো যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় বিকাল হয়ে গেছিলো গায়ে হলুদ হতে হতে। তো কোনো রকম অ্যাটেন্ড করেই বাড়ি চলে এসেছি। বাড়ি আসার কিছুক্ষণের মধ্যেই আমার বান্ধবী আবার আমাকে কল করলো, কারণ ও নিজেই মেকআপ করেছে, কিন্তু ওকে হেয়ার স্টাইলটা আমি করে দেবো আর শাড়ি র্যাপিংটাও করে দেবো। তা আমি চলে গেছিলাম ওর কাছে, ওকে প্রায় শাড়ি পরিয়ে দিয়ে চুল বেঁধে দিয়ে আস্তে আস্তেই আমার আবার রাত হয়ে গেল। তার মধ্যে দিয়ে আমার বৌদিকে রেডি করে দিলাম। তো বৌদিকে রেডি করার পরে আমি নিজে রেডি হয়েছি। তো সত্যি কথা বলতে এই যে ভিডিওগুলো তোমরা দেখছো, এই বিয়ের একটা অনুষ্ঠানও আমি অ্যাটেন্ড করতে পারিনি। তা আমার বরমশাই চলে এসেছিলো, তো ওই সব ভিডিওগুলো করে দিয়েছে। তো আমিও কিন্তু তোমাদের মতন ভ্লগেই ভিডিওটা দেখছি। তো এর আগে আমি মানে কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারিনি এই বিয়ের, কিন্তু হ্যাঁ সিঁদুর দানের আগে আমি চলে এসেছিলাম, তো তারপরেই আমি অ্যাটেন্ড করতে পেরেছি। তো বিয়ের মণ্ডপে আস্তে আস্তে আমার প্রায় ওই সাড়ে এগারোটা বেজে গেছিলো। আর এসে দেখি ব্রাইডকে এত সুন্দর লাগছে, সত্যি বলছি ব্রাইডকে দারুণ লাগছিল। তোমরাও কিন্তু ভিডিওতে দেখছো আর ওকে সত্যি সত্যি কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর আমাদের ব্রাইড আর বর তো পুরো একদম জড়ি, মানে জড়ি নাম্বার ওয়ান, দুজনকে একসঙ্গে দারুণ মানিয়েছে, খুব ভালো লাগছে। আমার ভিডিওতে কিন্তু তোমরা বেশ কিছু জনপ্রিয় মুখ দেখতে পাচ্ছ যারা কিনা ইউটিউবার, তো ওরা আমার বেশ ভালো ভাই হয়, তো ওদের সঙ্গেও দেখা হয়ে গেল এখানে এসে। তারপর মেয়েরা বিয়ে বাড়ি এসে যেটা আগে করে সেটা হলো কি ফটো তোলা, রিলস বানানো। আর সত্যি কথা বলতে এত সুন্দর সেজে গুজে ফটো তুলবো, রিলস বানাবো, এটাতেই শান্তি। আমার মনে হয় ম্যাক্সিমাম মেয়েরা কিন্তু এটাই পছন্দ করে, বিয়ে বাড়ি আসবো, ফটো তুলবো, ভিডিও করবো, খাই আর না খাই। তো এটা করতে পেরেছি, এটাতেই তো ভীষণ খুশি। তো যাই হোক, এদিকে আবার এসে দেখি অনু কান্নাকাটি করছিল। অনু হচ্ছে সাধনার দিদির মেয়ে, তো খুব কাঁদছিল মাসি চলে যাবে বলে। তো সেটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার খুব খারাপও লাগছিল, কষ্ট হচ্ছিল, কিন্তু আনন্দ হচ্ছিল যে বান্ধবীর বিয়ে হচ্ছে। ফাইনালি বান্ধবীর সিঁদুরদান হয়ে গেছে, আর সিঁদুর পরে মুখটা দারুণ লাগছিল, বিয়ে কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক, দেরিতে আসি আর যাই করি না কেন, বিয়েটা যে শেষ পর্যন্ত দেখতে পেরেছি এটাই কিন্তু অনেক। তো এরপরে চলে যাব খেতে, সবার লাস্ট ব্যাচে খেতে বসেছি। তো যাই হোক, খাবারের মেনুটা তোমরা একটু স্কিপ করে দেখে নিও, আমি আর মুখে বলতে পারছি না। তো এই যে আমরা সবাই একসঙ্গে খেতে বসেছি, আর খেতে বসে কিন্তু দারুণ মজা হয়েছে, দারুণ আড্ডা হয়েছে। তো এমন এমন আড্ডা হয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে ক্লিপটা শেয়ার করতে পারলাম না, ভয়েস ক্লিপটা। তো যাই হোক, লাস্টে খাওয়া দাওয়া শেষ করে লাস্টে একটু ফটো তুলে নিলাম। তো গাইজ, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আবারও আসছি সাধনার বৌভাতের ব্লগ নিয়ে। তো টাটা।